বলো, গরম হচ্ছে খুব? এ বাবা, সাফওয়ানের বাইরে বেরোতে পারিনি হাঁচি, কি হবে তোমার? তো আমি আর সাফওয়ান এসেছিলাম সাফওয়ানের স্কুলে, ওর স্কুলে একটু কাজ ছিল, ড্রেস এর মাপ দেওয়া ছিল, রেজাল্ট আগে তো ওদের খাতা দেখানো হয়ে গেছে, আজকে শুধু রিপোর্ট কার্ডটা দিয়েছে। এই নিয়ে আর আমরা ফিরছি। সাফওয়ান গরমে এতদিন বের হয়নি ঘর থেকে, এখন বাইরে বার হয়েই ও হাঁচি দিতে শুরু করেছে, মানে গরম এত। তো বলো সাফওয়ান, ভালো লাগছে অনেকদিন পর স্কুলে এসে?
ঘরে গিয়ে এসি চালাবো।
ঘরে গিয়ে জানাবে?
ঘরে গিয়ে এসি চালাবো।
ও বলছে এত বাইরে গরম, ঘরে গিয়ে এসি চালাবে। স্কুলে এসে কেমন লাগলো জিজ্ঞাসা করলাম, তুমি বলছো ঘরে গিয়ে এসি চালাবে। কি অ্যান্সার দিচ্ছ বলো এখানে?
অ্যান্সারটা তো এখন বলবো।
হ্যাঁ,
ভালো লাগে না, আমার অবস্থাটা বাইরে বাইরে খারাপ হয়ে গেছে, আমি
ওর অবস্থা বাইরে বার হয়ে খারাপ হয়ে গেছে। তো চলো ঘরে যাই, ঘরে গিয়ে আবার কথা হচ্ছে।
তাই জন্য। না।
আমিও গা ধুয়ে নিয়েছি আর সাফওয়ানকেও গাটা ধুয়ে দিয়েছি। মানে বাইরে আজকে এত গরম ছিল তো পুরো ঘেমে ভিজে গেছি। এসে একটুখানি ঘামটা এ করে নিয়ে শুকিয়ে নিয়ে আর গা ধুয়ে নিয়েছি। আর দেখো জামা কাপড় এগুলো নিয়ে যাচ্ছি ছাদে মেলে দেবো। আর ওয়াশিং মেশিনও চলছিল, তো দেখি ওয়াশিং মেশিনটা মাঝে মাঝে না প্রবলেম করছে, গিয়ে দেখি আবার দেখো বলতে বলতে সেই একই জিনিস ওটা আটকে যাচ্ছে, আবার একটু ঠিক করে দিলে আবার ঘুরছে, এরকম হচ্ছে। তো সেই জন্য আমি বেশি কাপড় দিই না, অল্প করেই কাপড় দিই যাতে অসুবিধাটা না হয়। দেখো এরকম হয়ে যাচ্ছে শুধু, এটা আবার কি যে হলো তা কে জানে। তো এই হচ্ছে। তো আমি সেই জন্যে আর কটা যেগুলো ছিল আমি তো সেই যাওয়ার আগে সকালে ওয়াশিং মেশিনে দিয়ে গেছিলাম, আর বাকিগুলো আমি হাতে ধুয়ে নিয়েছি। আর এই জামা কাপড়গুলো তুলবো আর গাছে পানি দিতে হবে। যা গরম পড়ছে এখন গাছে, ছাদের উপরে তো দুবার করে জল দিলে ভালো হয়, এরকম অবস্থা, পুরো শুকিয়ে যাচ্ছে গাছ। তো এই দেখো জামা কাপড়গুলো মেলেও দিয়ে নিয়েছি। এবার গাছগুলোতে একটু জল দিয়ে নেব, নিয়ে আর নিচে যাব, নিচে গিয়ে সাফওয়ানকে লাঞ্চ করাবো। বাবা দেখো জল ভর্তি হয়ে গেছে পুরো। তো এই ভিডিওটা এই পর্যন্ত, টাটা সবাইকে।